সালাম আলাইকুম পবিত্র কোরআনে আল্লাহ তালা অনেক রকম দোয়া আল্লাহ তালা দিয়েছেন এবং বিভিন্ন নবীরা দোয়াগুলো আল্লাহ তালা উল্লেখ করেছেন কিন্তু আমরা যে বাজারে যে দোয়ার বইগুলো পাই এই দোয়ার বইগুলো তিনি কোরআনের দোয়া উল্লেখিত থাকে না অধিকাংশ দোয়া হাদিস মুক্তি দিয়ে উদ্ধৃতি দিয়ে দোয়াগুলোকে প্রচার করতেছে কিন্তু আল্লাহ তালা কোরআনে যে দোয়া দিয়েছেন এই দোয়াগুলোর উৎকৃষ্ট দোয়া এবং উত্তম দোয়া যেগুলো আল্লাহ তালা পছন্দ করেছেন এবং গুণ করেছেন এই দোয়াগুলোই সদর রসুন সাহেব পবিত্র কোরআন থেকে বাইর করে পুঙ্খানুপুঙ্খ বাবা আমাদেরকে দেখে দিয়েছেন আসুন শুনি কি দোয়া আল্লাহ তার পবিত্র কোরআনে নাজিল করেছেন শুনুন সবাই ধন্যবাদ আসসালামু আলাইকুম দোয়া আমাদের আধ্যাত্মিক কর্মকাণ্ডের অবিচ্ছেদ্য অংশ এই বিশ্ব জাহানে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় প্রার্থনা সুরা ফাতেহার বিশদ আলোচনা করেছি আল্লাহকে ডাকা বা সাহায্য প্রার্থনার কথা কোরআনে আল্লাহ বারবার বলেছেন আমরা যে সালা তাদের করি তা মূলত দোয়া বা প্রার্থনা এই নামাজ এবং দোয়ার অসংখ্য বই আছে বাজারে যার বেশিরভাগই ভিত্তিহীন আরবি লেখা ও তার কল্পিত ফজিলতে পূর্ণ এই দোয়া পড়লে বা অমুক নামাজ পড়লে বেশতে আপনার জন্য একটি খেজুর গাছ লাগানো হবে একটা তেজি ঘোড়া পাঁচশত বছরে দৌড়ালো সে গাছের ছায়া শেষ হবে না ভালো কথা তো এই খেজুর গাছ থেকে খেজুর পারবেন কেমনে কোরআনে আল্লাহ বিভিন্ন নবী রাসুলদের দোয়া বর্ণনা করেছেন এই দোয়াগুলো নবীরা করেছেন আল্লাহ প্রিয় বান্দারা করেছেন এবং আল্লাহ এই দোয়াগুলো পছন্দ করেছেন কবুল করেছেন আমরা বেশিরভাগ মানুষই বেশিরভাগ সময় এমন কিছু চাই যে বিষয়ে আমাদের কোনো জ্ঞান নেই বিভিন্ন দোয়ার বই থেকে সব দোয়া মুখস্থ করে বুঝে না বুঝে সকাল বিকাল পড়ি হজরত নু আলাইসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন যেন যে বিষয়ে তার জ্ঞান নেই তা প্রার্থনা না করেন সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের শেখাচ্ছেন হাজর সাল্লামের দোয়া সে বলল হে আমার রব যে বিষয়ে আমার জ্ঞান নেই তা চাওয়া থেকে আমি অবশ্যই আপনার আশ্রয় চাই আর যদি আপনি আমাকে ক্ষমা না করেন এবং আমার প্রতি দয়া না করেন তবে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব তাহলে কি চাইতে হবে এবং কি চাওয়া উচিত কি আমাদের জন্য কল্যাণ তা আমরা জানি না তাই আল্লাহ আমাদের যেভাবে শিখিয়েছেন আল্লাহর প্রিয় বান্দারা যেভাবে আল্লাহর কাছে দোয়া করেছেন সেভাবেই চাইব সুরা মোমের আয়াত সাতানব্বই আটানব্বই আর বল হে আমার রব আমি শয়তানের প্ররোচনা থেকে আপনার কাছে পানা চাই আর হে আমার রব আমার কাছে তাদের উপস্থিতি হতে আপনার কাছে পানা চাই কিন্তু আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলছি কেন বলছি কে জানে আল্লাহর আয়াতের চেয়ে বিশুদ্ধ হাদিস সুরা বাকারা বক্বারা এক নাম্বার আয়াত রব্বানা আ'তিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া ক্বিনা আযাবান নার هي مدد রব আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন এবং আখিরাতে ও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন সুরা বাকারা বক্বারা 286 আল্লাহ শুরুতে ভূমিকা দিচ্ছেন বা দোয়ার দৃশ্যপট বুঝিয়ে দিচ্ছেন আল্লাহ কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না সে ভালো যা অর্জন করে তা তার জন্যই এবং সে মন্দ যা অর্জন করে তা তার জন্য এবারে আল্লাহ দোয়া শিখিয়ে দিচ্ছেন হে আমাদের রব আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি তাহলে আপনি আমাদেরকে অভিযুক্ত করবেন না হে আমাদের রব আমাদের উপর বোঝা চাপিয়ে দেবেন না যেমন আমাদের পূর্ববর্তীদের উপর চাপিয়ে দিয়েছেন হে আমাদের রব আপনি আমাদেরকে এমন কিছু বহন করাবেন না যার সামর্থ্য আমাদের নেই আর আপনি আমাদেরকে মার্জনা করুন এবং আমাদেরকে ক্ষমা করুন আর আমাদের উপর দয়া করুন আপনি আমাদের অভিভাবক এবং আপনি কাফের অত্যাচারী অভাদ্য সম্প্রদায়ের উপর আমাদের সাহায্য করুন সুরা আল ইমরান আয়াদ

হে আমাদের রব আপনি যা নাজিল করেছেন তার প্রতি আমরা ইমান এনেছি এবং আমরা রাসুলের অনুসরণ করেছি অতএব আমাদেরকে সাক্ষ্যদাতাদের অন্তর্ভুক্ত করুন সুরা আল ইমরান আটত্রিশ হজরত জাকারি আলাহ সাল্লামের দোয়া যারা সন্তান চান তাদের জন্য সবচেয়ে যথাযথ দোয়া সেখানে জাকারিয়া তার রবের কাছে প্রার্থনা করেছিল সে বলল রব্বি হাবলে মিল্লা দুনকা দুরিয়াতান তাইয়াবাতান ইন্নাকা সামিউদ দুআ হে আমার রব আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী সুরা আলে ইমরানের 15 থেকে 17 নং আয়াতে আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন কাদেরকে যারা বলে রব্বানা ইন্না আমন্না ফাগফির لنا গুনাহানা ওয়া আজা আযাবান নার হে আমাদের রব নিশ্চয়ই আমরা ঈমান আনলাম অতএব আমাদের পাপসমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন অর্থাৎ যারা এই দোয়া পড়বে তারা জানাতে যাবে তবে শর্ত প্রযোজ্য কি শর্ত পরার আয়াত আলমা বলেছেন আসওয়া বেরেনা ওয়াস সাদিকেনা ওয়াল কানতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার যাদের দাড়ি আছে কপালে নামাজের দাগ আছে সৌদি জুব্বা পরেন হিজাব পরেন এবং দাওরাই হাদিসের ডিগ্রি আছে না না বद्दতি কুলো জগের জন্য দুঃখিত যারা ধৈর্যশীল সত্যবাদী আনুগত্যশীল দানশীল এবং শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী সুরা নিসা পঁচাত্তর নম্বর আয়াতের দুয়া নির্যাতিত জনপদের মানুষের দোয়া আমাদেরকে বের করুন এই জনপদ থেকে যার অধিবাসীরা জালেন এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে একজন অভিভাবক নির্ধারণ করুন আর নির্ধারণ করুন আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী এখানে আল্লাহ নির্যাতিত জনপদের মানুষের মুক্তির জন্য প্রাণান্তকর চেষ্টা নির্দেশ দিয়েছেন এবং নিপীড়িত জনপদের মানুষদের শিখিয়েছেন কিভাবে জালিম শাসকদের জুলুম থেকে মুক্তির জন্য দোয়া করতে হবে সুরা আল ইমরান একশো একানব্বই নং আয়াতে আল্লাহর জিকিরের নিয়ম ও প্রকৃতির রহস্য নিয়ে চিন্তা করতে বলেছেন যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে বসে ও কাত হয়ে এবং আসমানসমূহ ও জমিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা করে এবং বলে রাব্বানা মা খালাত দা হাদা বাতালান সুবহানাকা ফাকানা আযাবান নার হে আমাদের রব তুমি এ সব অনর্থক সৃষ্টি করনি তুমি পবিত্র মহান সুদারং তুমি আমাদের আগুনের আযাব থেকে রক্ষা করো এর পরের আয়াতে আল্লাহর পছন্দের আরো দুয়ার কথা উল্লেখ করেছেন সূরা আলে ইমরান রব্বানা ফাগফির জুনু যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়াতানা ওয়া তাওয়াফফাল মা আল আবরার হে আমাদের রব আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন এবং দূরীভূত করুন আমাদের ত্রুটি বিচ্ছুতি আর আমাদেরকে মৃত্যু দিন আল এমরান একশো সাতচল্লিশ হে আমাদের রব আমাদের পাপ ও আমাদের কর্মে আমাদের লঙ্ঘন ক্ষমা করুন এবং অবিচল রাখুন আমাদের পা সমূহকে আর কাফের কামের উপর আমাদের সাহায্য করুন সুরা আরফ একশো হে আমাদের রব আমাদেরকে পরিপূর্ণ ধৈর্য দান করুন এবং মুসলিম হিসাবে আমাদেরকে দান করুন হযরত আদম আলাইহিস ও হাওয়া আলাইহিস সালাম শয়তানের কুমন্ত্রনায় আল্লাহর নির্দেশ অমান্য করে যখন আল্লাহর বিরাগভাজন হলেন তখন তারা ক্ষমা ও অনুগ্রহের জন্য কী দোয়া করেন আল্লাহ বলছেন সূরা আরাফ 23 নম্বর তারা বলল হে আমাদের রব আমরা আমাদের নিজেদের উপর জুলুম করেছি আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব হযরত মূসা আলাইহিস সালাম তার কাওমকে যে দোয়া শিখিয়েছেন আল্লাহ কোরআনে তা উল্লেখ করেছেন সুরা ইউনুসের পঁচাশি ছিয়াশি নাম্বার আয়াত তখন তার আমরা আল্লাহর উপরে তাবাক্কুল করলাম হে আমাদের রব আপনি আমাদেরকে জালেম কমের ফেতনার পাত্র বানাবেন না আর আমাদেরকে আপনার অনুগ্রহে কাফের কম থেকে না যা দিন ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহর কাছে কি দোয়া করতেন আল্লাহ বলে দিয়েছে হে আমাদের প্রতিপালক আমরা আপনারই উপর ভরসা করি আপনারই অভিমুখী হই আর প্রত্যাবর্তন তো আপনারই কাছে হে আমাদের রব আপনি আমাদেরকে কাফেরদের উৎপীড়নের পাত্র বানাবেন না হে আমাদের রব আপনি আমাদেরকে ক্ষমা করে দিন নিশ্চয়ই আপনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময় হজরত ইব্রাহিম আলাই সালামের আরো দোয়া আছে সুরে সুহারা আয়াত তিরাশি থেকে পঁচাশি হে আমার রব আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে সৎকর্মশীলদের সাথে সামিল করে দিন এবং পরবর্তীদের মধ্যে আমার সুনাম সুখ্যাতি অব্যাহত রাখুন আর আপনি আমাকে সুখময় জান্নাতের ওয়ারিসদের অন্তর্ভুক্ত করুন এর চেয়ে সুন্দর তাৎপর্যপূর্ণ ও নির্ভরযোগ্য দোয়া আর কি হতে পারে হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম এ দোয়া করেছেন এবং স্বয়ং আল্লাহ তা বর্ণনা করছেন আল্লাহর আরসের ফেরেস্তারা কি তসবি পাঠ করে এবং আমাদের জন্য কি দোয়া করে তাও আল্লাহ করে উল্লেখ করেছেন সুরা গাফের আয়াত সাত এবং আট যারা আরশকে ধারণ করে এবং যারা এর চারপাশে রয়েছে তারা তাদের রবের প্রশংসা পাঠ করে এবং তার প্রতি রাখে আর মোমেনদের জন্য দোয়া চেয়ে বলে হে আমাদের রব আপনি রহমত ও জ্ঞান দ্বারা করে সব কিছুকে অতএব যারা তাওবা করে এবং আপনার পথ অনুসরণ করে আপনি তাদেরকে ক্ষমা করে দিন আর জাহান নামের আজাব থেকে আপনি তাদেরকে রক্ষা করুন হে আমাদের রব আর আপনি তাদেরকে স্থায়ী জান্নাতে প্রবেশ করান যার ওয়াদা আপনি তাদেরকে দিয়েছেন আর তাদের পিতামাতা মাতা প্রতিপত্নী ও সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎকর্ম সম্পাদন করেছে তাদেরকেও নিশ্চয়ই আপনি মহাপরাক্রমশালী মহাপ্রজ্ঞাময় হাজর সাল্লাই সাল্লামের দোয়া সুরে নমন উনিশ নম্বর আয়াত হে আমার রব তুমি আমার প্রতি ও আমার পিতা মাতার প্রতি যে অনুগ্রহ করেছ তার জন্য আমাকে তোমার সক্রিয়া আদায় করার তৌফিক দাও আর আমি যাতে এমন সৎ কাজ করতে পারি যা তুমি পছন্দ করো আর তোমার অনুগ্রহে তুমি আমাকে তোমার বান্দাদের অন্তর্ভুক্ত করো কি চমৎকার দোয়া এটা চার হাদিস রাবি সোলাইম আল্লাহ হাদিসের মান সাল্লামের দোয়া আল্লাহর বিশেষ পছন্দ হয়েছে তাই তিনি এ দোয়া করে নিয়ে উল্লেখ করেছেন তো আমাদের কি এর চেয়ে উন্নত মানের দোয়া লাগবে আল্লাহ যদি জিজ্ঞেস করে যে আমার নবী রাসুলরা যে দোয়া করলো সে দোয়া না করে তোমাদের মুরব্বীদের বানানো দোয়া কেন করল মুসাল্লাম আল্লাহর কাছে কি দোয়া করলেন আল্লাহ বলছেন সুরা আঠাইশ আজ ষোলো হে আমার রব নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন অতপর তিনি তাকে ক্ষমা করলেন নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল পরম দয়াল সুরা ফোরকান পঁয়ষট্টি হে আমাদের রব তুমি আমাদের থেকে জাহান নামের ফিরিয়ে নাও নিশ্চয়ই এর রাজা হলো অবিচ্ছিন্ন আর যারা বলে আমাদের রব আপনি আমাদেরকে এমন স্ত্রী ও সন্তানাদি দান করুন যারা আমাদের চক্ষু শীতল করবে আর আপনি আমাদেরকে মুতাকিদের নেতা বানিয়ে দেন তেইশ নয় আমার বান্ধাদের দল ছিল যারা বলতো হে আমাদের রব আমরা ইমান এনেছি অতএব আমাদেরকে ক্ষমা করুন দয়া করুন আর আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু কোরআন একুশ আয়াত সাতাশি সে অন্ধকার থেকে ডেকে বলছিল আপনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই আপনি পবিত্র মহান নিশ্চয়ই আমি ছিলাম জালিন এর পরের আল্লাহ বলছেন অতপর আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং দুশ্চিন্তা থেকে তাকে উদ্ধার করেছিলাম আর এভাবেই আমি মমিনদেরকে উদ্ধার করে থাকি দোয়াও বলে দিয়েছেন দোয়ার ফজিল তো আল্লাহ বলে দিয়েছেন হজরত জাকারি আলাই যে দোয়া আল্লাহ কবুল করলেন এবং পুত্র সন্তান ইয়াহিয়াকে দান করলেন হে আমার রব আমাকে একা রেখো না তুমি তো শ্রেষ্ঠ মালিকানার অধিকারী নবীজি সাল্লা আলাই সাল্লামকে আল্লাহ যে দোয়া শিখিয়ে দিয়েছেন মদিনায় হিজরতের সময় সুরা ইসরা আয়াত আসি আর বলো হে আমার রব আমাকে প্রবেশ করা উত্তম রূপে এবং বের করে উত্তম রূপে আর তোমার পক্ষ থেকে আমাকে সাহায্যকারী শক্তি দান করো তহা পঁচিশ থেকে উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহর কাছে শক্তি দোয়া করেছেন বিভিন্ন খোদ্া বা বক্তৃতার শুরুতে অনেকেই দোয়া পড়েন সে বলল অর্থাৎ মুসা বলল কি বলল? হে আমার রব আমার বক্ষ প্রশস্ত করে দিন এবং আমার কাজ সহজ করে দিন আর আমার জিভার জড়তা দূর করে দেন যাতে তারা আমার কথা বুঝতে পারে ছত্রিশটা মায়াতে আল্লাহ উল্লেখ করেছেন তিনি বললেন হে মুসা তুমি যা চেয়েছ তা তোমাকে দেয়া হলো হজরত ইউসুফ আলাহ দোয়া হে আমার রব আপনি আমাকে কিছু রাজত্ব দান করেছেন এবং স্বপ্নের কিছু ব্যাখ্যা শিখিয়েছেন হে আসমান সমূহ জমিনের স্রষ্টা দুনিয়া ও আখেরাতে আপনি আমার অভিভাবক আমাকে মুসলিম অবস্থায় মৃত্যু দিন এবং নেককারদের সাথে আমাকে যুক্ত করুন সুরা ইব্রাহিম আটচল্লিশ একচল্লিশ হে আমার রব আমাকে সালাত কায়েমকারী বানান এবং আমার বংশধরদের মধ্য থেকেও হে আমার রব আর আমার দোয়া কবুল করুন হে আমার রব যেদিন হিসাব কায়েম হবে সেদিন আপনি আমাকে আমার পিতামাতাকে ও মুমিনদেরকে ক্ষমা করে দিবেন সুরা ইব্রাহিম আয়াত আটত্রিশ হজরত ইব্রাহিম আলাহিসাল্লামের দোয়া হে আমাদের রব নিশ্চয়ই আপনি জানেন যা আমরা গোপন করি এবং যা আমরা প্রকাশ করি আর কোন কিছু আল্লাহর নিকট গোপন নেই না জমিনে না আসমানে আয়তুল কুরসির আমার প্রসিদ্ধ সূরা আকারার দুইশো নম্বর আয়াত যাতে আল্লাহ নিজের মহিমা বর্ণনা করেছেন এই আয়াত আল্লাহর প্রতি প্রশংসা মহিমা বর্ণনার অনুমোদিত ফর্ম এবং ফর্ম আল্লাহ তিনি ব্যতীত কোনো উপাস্য নেই তিনি চিরঞ্জীব ও সবকিছুর ধারক তন্দ্রা ও নিদ্রা তাকে স্পর্শ করে না নবমণ্ডল ও ভুমণ্ডলে যা কিছু আছে সবই তার আছে এমন যে তার অনুমতি ব্যতীত তার নিকট সুপারিশ করতে পারে সমুখের অথবা পশ্চাতের সব তিনি অবগত আছেন একমাত্র তিনি যতটুকু ইচ্ছা করেন তা ব্যতীত তার জ্ঞানে কিছুই তার আয়ত্ত করতে পারবে না তার আসন আসমান ও জমিন ব্যাপী এবং এত দুবয়ের সংরক্ষণে তাকে বিব্রত হতে হয় না তিনি সর্বোচ্চ মহিয়ান আমরা দোয়া করি আল্লাহর কাছে আল্লাহর কাছে তার নবী রাসুলগণ ও প্রিয় বান্দারা যেসব দোয়া করেছেন আল্লাহ তা আমাদের শিখিয়েছেন কোরআনে এমন আরো অনেক দোয়া পাবেন কোরআন পড়ুন বুঝে পড়ুন ধন্যবাদ আসসাল